স্বচ্ছতাই সেবা কর্মসূচিতে অব্যবস্থা বনগাঁ স্টেশন কর্তৃপক্ষের। মেজাজ হারিয়ে রেল কর্মীকে ধমক শান্তনু ঠাকুরের। বৃহস্পতিবার উত্তর 24 পরগনা বনগাঁ স্টেশনে সেবা সপ্তাহ উপলক্ষে স্বচ্ছতাই সেবা কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেখানে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। কর্মসূচি শুরুর মুখে রেল কর্মীদের ধমক দিতে দেখা যায় শান্তনু ঠাকুরকে। শান্তনু ঠাকুরের দাবি, চরম অব্যবস্থা হয়েছে, তার জন্য তিনি বলেছেন, একটা মিস ম্যানেজমেন্ট হয়েছে সেটা বলেছি। অন্যদিকে শান্তনু ঠাকুর আসার আগে স্টেশনে অবস্থান কর্মসূচি নেয় তৃণমূল। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শর্মিলা দাস বৈরাগী। তার দাবি, দীর্ঘদিন ধরে বনগাঁ স্টেশন সংস্কারের নামে ধ্বংসস্তূপ করে রাখা হয়েছে। পুজোয় বহু মানুষ বনগাঁয় ঠাকুর দেখতে আসবেন, অসুবিধায় পড়বেন তারা। পাশাপাশি রেল কলোনি এলাকার মানুষের আন্ডারপাসের দাবি পূরণ হয়নি। তারা বলছেন, শান্তনু ঠাকুর এসে ধ্বংসস্তূপের মধ্যে কি ঝাড় দিচ্ছেন? ঝাড় দেওয়ার জন্য পৌরসভার সাফাই কর্মীরা রয়েছে, ওনার যেটা কাজ সেটা করুক। এ বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, স্টেশন স্কেলেটর কি বনগাঁ পৌরসভা করে দিয়েছে? চোখে কালো চশমা পরে থাকলে দেখা যায় না।
আজকে আমরা বনগাঁ স্টেশন সংলগ্ন এলাকার মানুষ, 19 নম্বর ওয়ার্ডের মানুষ এবং তথাপিও 20, 21 এবং 22 থেকে শুরু করে 18 প্রত্যেকটি ওয়ার্ডের মানুষ আমরা উপস্থিত ছিলাম বনগাঁ স্টেশনে। স্টেশন হচ্ছে আমাদের নয়নের মণি, যেখানে দীর্ঘদিন ধরে টেন্ডার পাস হয়ে যাওয়ার সত্ত্বেও ওখানে ধ্বংসস্তূপ করে রেখে দিয়েছে, কোনো সংস্করণ নেই। সামনেই পুজো, এই পুজোর সময় দূর দূরান্ত থেকে বনগাঁ স্টেশনে লোক আসে এবং ঠাকুর দেখে এবং আমাদের বনগাঁর শোভা বাড়ায়, পুজোর শোভা বাড়ায়। সেই স্টেশনটাকে বহুদিন ধরে ধ্বংসস্তূপ করে রেখেছে, তার কোনো সংস্করণ নেই। এবং তা সত্ত্বেও আমাদের বারবার বলা সত্ত্বেও আমাদের একটা রেলওয়ে আন্ডারপাস করে দেওয়ার কথা ছিল। রেল থেকে বহুবার এসছে, বহুবার ফিতে দিয়ে মেপেছে, অথচ তাদের কাজ তারা করেনি। এখনও পর্যন্ত ঢাকাপাড়ার মানুষ, 21 নম্বর ওয়ার্ডের মানুষ রেলের ওপর দিয়ে আসতে গিয়ে অনেক দুর্ঘটনার কবলে পড়েছে। গত বছর একজন পা কেটে মারাও গেছে। তার জন্য আমাদের বারবার এই প্রতিবাদ, বারবার এই দাবি যে আমাদের রেলওয়ে আন্ডারপাসটা অন্তত করে দেন। রেল এনওসি দিচ্ছে না, অথচ রেলের কাজটিও করছে না। এবং তা সত্ত্বেও আমাদের যে নেতাজির মূর্তি, আমাদের জাতীয় নায়ক নেতাজির মূর্তি প্রতিকৃতিতে আমরা প্রত্যেক বছর স্বাধীনতা দিবস হোক, তার জন্মতিথিতে হোক, আমরা সেখানে মাল্যদান করি। পৌরসভা থেকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়। সেই নেতাজি মূর্তিটিকে ধ্বংসস্তূপের মধ্যে রেখে দিয়েছে, কোনো পুনঃসংস্করণ নেই, পুনর্স্থাপন নেই। এইভাবে দীর্ঘদিন চলতে পারে না। তাই আমাদের সাধারণ মানুষের এইটাই দাবি। আজকে হাফ প্যান্ট মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি এসছেন একটা ঝাঁটা নিয়ে এবং ময়লা আগের থেকে রেডি ছিল, ময়লা কেউ ঢেলে রেখে দিয়ে গেছে। এবং সেখান থেকে সকালবেলার থেকে দেখছি রেলের যারা কাজ করে, আমার ওয়ার্ডেরই কিছু মানুষ আছে, তারা সেখানে এসে ঝাড় দিচ্ছে এবং রেল প্রত্যেকটা পরিষ্কার করেছে, তাদের রেলের কেবিনটাও পরিষ্কার করে দেয় এবং যে স্টেশনের ট্রেনগুলো থাকে সেগুলোও তারা পরিষ্কার করে দেয়। তাহলে এখন শান্তনু ঠাকুর কী ঝাড় দিতে এসে স্বচ্ছ ভারত মিশন দেখাতে এসেছেন? স্বচ্ছ ভারত মিশন তখনই হবে যখনই আপনি ভালো করে কাজ করবেন। আপনি বন্যার সময় কোথায় ছিলেন? আমাদের এখানে যারা দাঁড়িয়ে আছে এতক্ষণ ছিলেন, তারাও প্রত্যেকে বন্যা কবলিত মানুষ। বন্যার সময় একবারও আপনার টিকিটই দেখা পাওয়া গেল না, এবং তা সত্ত্বেও আমাদের আমফান ছিল, করোনা ছিল, বিগত দিনে আপনাদের কোনো মানুষের উন্নয়নমূলক কাজে আমরা চোখে দেখতে পাইনি। তা সত্ত্বেও আজকে আপনি এসছেন স্টেশন ঝাড় দিতে। ধ্বংসস্তূপ কখনো কি ঝাড় দেওয়া যায়? যেখানে ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে সেখানে নাকি আজকে শান্তনু ঠাকুর এসছে, হাফ প্যান্ট মন্ত্রী উইথ এমএলএর গাড়ি দেখলাম, জানেন না উনি এসছেন কিনা। আমি দাঁড়িয়েছিলাম, আমার পেছন থেকে কয়েকজন চলে গেল, এরকম শর্ট হাইট করে একটা লোক, জানি না কে তিনি, গিয়ে তো দেখলাম এক গাদা ঝাঁটা হাতে নিয়ে গিয়ে স্টেশন ঝাড় দিতে শুরু করলেন। তা লোক দেখানো কাজ আপনারা করবেন না। আমরা স্বচ্ছ ভারত মিশন অবশ্যই চাই, তার জন্য বনগাঁ পৌরসভার কনজারভেন্সির লোক আছে এবং আমাদের টিম আছে, মমতা ব্যানার্জির লোকজন আছেন, তারা করবেন। আপনারা শুধু এইটুকু দেখুন যাতে আমাদের মানুষগুলো, সাধারণ মানুষগুলো যাতে পুনর্স্থাপন হয়, যেগুলো দোকানগুলো আপনারা ভেঙেছেন সেই দোকানগুলো পুনর্স্থাপন করে দিন। এবং আমাদের যে, হ্যাঁ, আমরা ওখানে বিক্ষোভ দেখিয়েছি এবং আমাদের কিছু স্বল্প কথাও ছিল, সেখানে আমরা সাধারণ মানুষের মধ্যে বলেছি প্রত্যেকেরই একই দাবি, আমাদের পুনঃসংস্করণ চাই এবং রেলের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনারা দ্রুতভাবে কাজ সম্পূর্ণ করুন, নইলে আমাদের এই বিক্ষোভ চলবে।
মন্ত্রী কি বললেন?
মন্ত্রীর সঙ্গে আমার দেখা হয়নি, মন্ত্রী ছিলেন অন্যত্র, আমরা ছিলাম, ওনার সঙ্গে আমার দেখা হলে আমি এই একটা কথাই বলতাম, তার সাথে করজোড়ে নিবেদন করে যে আমাদের উন্নয়নের ধারায় আমরা ভেসে চলেছি, শুধু আমরা বিজেপির কোনো উন্নয়ন দেখতে পাচ্ছি না। আপনি মাঝে মাঝেই আসেন, ঝাড় দেন আর চলে যান, এই ঝাড় আমরা চাই না, আপনাকে না হলে বাংলার মানুষ ঝেঁটিয়ে বিদায় করে দেবে, এই কথা আপনাকে বলতে পারি। শর্মিলা দাস বৈরাগী, 19 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
মেজাজ হারালাম সেটার কারণ হচ্ছে যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে সেটাতে মিসম্যানেজমেন্ট হয়েছে, যার জন্যই মেজাজ হারালাম বলতে হয়, যার জন্য বলতে হয়, যে কারণে বলা তাদের। দ্বিতীয়ত, একটা ম্যানেজমেন্ট যদি সঠিকভাবে না পরিচালনা করা হয় তা সেটাতে মিসম্যানেজমেন্ট হয়, যে কারণে বলা।
সেক্ষেত্রে কি বলবেন এটা যে গাফিলতিটা কার? যে ঠিকঠাক অ্যারেঞ্জমেন্ট?
উদ্দেশ্য আমাদের যেটা সেটা নিয়ে প্রশ্ন করলে বেটার হয়। গাফিলতি যেটা হয়েছে সেটা নিয়ে তো আর কোনো কিছু করব না, সেটা নিয়ে বলা দরকার ছিল বলেছি। উদ্দেশ্য, আজকের উদ্দেশ্য ছিল স্বচ্ছ ভারত অভিযানে দীনদয়াল উপাধ্যায়জির যে জন্মদিন স্বচ্ছ ভারত উপলক্ষে আমরা প্রতি বছর করি, এবছরও আমরা স্টেশনে এসে সেই প্রক্রিয়া এবং সেই কাজগুলো আমরা করছিলাম স্বচ্ছ ভারতে।
দাদা, আর একটা প্রশ্ন, আপনি আসার কিছুক্ষণ আগেই বনগাঁর পৌরসভার কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর, তিনি এসে স্টেশনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। তার দাবি যে দীর্ঘদিন ধরে স্টেশন খারাপ হয়ে পড়ে আছে, মন্ত্রীকে দেখা যায়নি, আন্ডারপাস হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত হয়নি, এবং ভাঙা স্টেশনে এসে কিসের স্বচ্ছ ভারত, এই প্রশ্ন তুলেছেন।
এই যে এসকেলেটারটা তৈরি হয়েছে, এটা কি বনগাঁ পৌরসভার চেয়ারম্যান তৈরি করে দিয়েছে? চোখে কালো সানগ্লাস পরে বসে থাকলে ওরকমই দেখা যায় না কাজগুলো।
বলছে যে দ্রুত স্টেশন সংস্কার করার দাবি জানাচ্ছে এলাকার লোকরা, নাহলে
আর তা উনি করে দিক না, ওনার যদি এত ক্ষমতা থাকে। উনি ধর্ণা দিয়ে কি হবে? ওনার ধর্ণা, ওনার লেখা মেসেজ কি শুনবে নাকি? তাহলে ছেড়ে আগে রাজ্যের যে তৃণমূল পার্টি আছে সেটা ছেড়ে আগে বিজেপিতে আসতে হবে। ওর কথা কে শুনবে? ধর্ণা দিলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এসে করে দেবে?
ভারত মাতা কি।